হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। তো আজকে আমি করে দেখাবো পাতা পিঠা। পাতা পিঠা বানানোর জন্য প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিছি। তারপর লাগবে এখানে আমার স্বাদ মতো লবণ। যে যেরকম লবণ খান সেরকম লবণ দিয়ে নেবেন। এই পাতা পিঠাটা কিন্তু অনেক মুচমুচে বা রসালো হবে। তো দিয়ে দিলাম লবণ। তারপর এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল। রান্নার তেলটা আর লবণ ময়দা ভালো মতো একটু মাখিয়ে নিব, কারণ এই কাজটা কিন্তু আস্তে আস্তে ভালো মতো করতে হবে। তো ময়দাটা মাখানো হয়ে গেছে। আর তেল দিয়ে মাখানোর পরে কিন্তু এরকম একটা ঝুরঝুরে ভাব আসবে, কারণ যদি আপনার এরকম ঝুরঝুরে ভাব না আসে তাহলে আর একটু তেল ব্যবহার করতে পারবেন আপনারা। তো আমি যতটুকু তেল দিছি অতটুকু হয়ে গেছে। আর এখানে দিয়ে দেবো হালকা কুসুম গরম পানি। গরম পানিটা এরকম হইতে হবে, হাতের আঙ্গুল যেন চুবিয়ে রাখা যায়, এরকম করে গরম পানিটা আপনার করে নেবেন। তো এখন গরম পানিতে একটা ডো তৈরি করে নেব। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। এই পাঁচ মিনিটের মধ্যে ঢাকনাটা ঢেকে রেস্টে রাখতে হবে। আর আমি এখন ঢাকনাটা ঢেকে রেস্টে রেখে চলে যাব শিরা বানানোর জন্য। চিনির শিরাটা করে নিতে হবে। তো আমি এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। ঢাকনাটা ঢেকেই কিন্তু রেস্টে রাখতে হবে। তো এখানে আমি এখন দিয়ে দেব চিনি, তারপর দিয়ে দেব পানি। যতটুকু চিনি দিবেন তার চেয়ে হালকা একটু বেশি পানি দিবেন। আর চিনির থেকে কিন্তু পানি ছেড়ে দিবে। চিনি যখন গলে যাবে তখন দেখেন পানি হয়ে যাবে বেশি, চিনিটা গলে পানি ছেড়ে দিবে। তো এখন আমি চিনি শিরাটা একটু গাঢ় টাইপের করে করে নেব, মানে হাতে যেন একটু পিছলা পিছলা লাগে এরকম টাইপের করে করে নিতে হবে। তা না হলে কিন্তু পিঠাটা মিষ্টিও লাগবে না। আর চিনি শিরাটা যদি পাতলা হয়ে যায় পিঠাটা কিন্তু নরম হয়ে যাবে। আর পারফেক্টভাবে যদি চিনি শিরাটা করে নেন তাহলে কিন্তু আপনার পিঠাটা অনেক মুচমুচে থাকবে। আর এইভাবে পিঠাটা বানিয়ে আপনারা এয়ার কন্টেনে ভরে এক সপ্তাহের মতো খেতে পারবেন। এক সপ্তাহ ধরে মুচমুচে থাকবে এইভাবে বানাইলে। তো এখন আমি চিনি শিরাটা জাল করে নিচ্ছি। চিনিটা আমার গলে যাচ্ছে। আমি যেভাবে পানিটা দিছি চিনিটা গলে গেলে আমার শিরাটা হয়ে যাবে। তো আমার চিনি শিরাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু লেবু, কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিব। দেখেন কি পরিমাণ দেয়, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা, ছয় ফোঁটা, ছয় সাত ফোঁটা আমি লেবুর রস দিয়ে নিলাম। বেশি লেবুর রস দিলে কিন্তু টক হয়ে যাবে। এখন আমি চুলার জালটা অফ করে শিরাটা নামিয়ে নিব।
লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে চিনি শিরাটা জমবে না। যদি আপনারা লেবুর রসটা ইউজ করেন তাহলে চিনি শিরা এরকমই থাকবে, জমে যাবে না। তা এখন আমি সরাসরি ডোর ডোটা দেখি কীরকম হলো সেখানে চলে যাব। তো আমার এই যে ডোটা রেস্টে রাখা হয়ে গেছে, এখন আমি ডোটা আর কিছুক্ষণ হাত দিয়ে মথে নেব। তো এই যে কিছুক্ষণ মথে নিলাম, এখন আমি ছোট ছোট সাইজের করে লেচি কেটে নেব। তো এতটুকু সাইজের করে লেচি কেটে নিছি। আর এই সম্পূর্ণ ডোটা কিন্তু আমি ঢাকনাতে ঢেকে রাখবো। ঢাকনাতে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু উপরেরটা ডাই হয়ে যাবে। এখন আমি এটা দিয়ে একটু রুটি বানিয়ে নেব। তো আমি এরকম লম্বা টাইপের একটি রুটি বানিয়ে নিলাম। রুটিটা বানিয়ে সাইড দিয়ে একটু একটু করে কেটে দিবেন। এখন আমি সাইড দিয়ে কেটে দেব। এরকম করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এতটুকু বাদ রেখে এই পাশ থেকে এতটুকু বাদ রেখে আর এই পাশ থেকে এতটুকু বাদ রেখে মাঝখানে আমি চিকন চিকন করে কেটে নিব। আর রুটিটা দেখিয়ে দেই যে কি পরিমাণ মোটা করছি আমি। এই যে এরকম মোটা করে নেবেন, পাতলা টাইপের করে কিন্তু রুটিটা বানাতে হবে। তা এখন আমি দুই সাইডে থেকে একটু একটু করে খালি রেখে তারপর এভাবে এভাবে কেটে নিব। এদিকে দেখেন আমি একটু কেটে নিছি, এভাবে কেটে নিতে হবে। আর যেহেতু আমি এক হাত দা মোবাইলটা ধরে রাখি আর এক হাত দা রেসিপিগুলো তৈরি করি, সেজন্য সম্পূর্ণভাবে দেখানো যাচ্ছে না। আর কারণ মোবাইলের দিকে তাকিয়ে কিন্তু অতটা কাটাও যায় না। এরকম চিকন চিকন টাইপের করে পুরাটাই আমি কেটে নেব। আর যেটুকু খালি রাখছি দেখেন এই যে দাগগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পিৎজা কাটা দিয়ে কাটবেন, পিৎজা কাটাতে কাটলে কিন্তু সুন্দর হয়। আমি ছুরিতে কেটে নিচ্ছি, তো ছুরিতে যদি আপনারা কাটতে পারেন তো কেটে নেবেন। এরকম করে আমি সম্পূর্ণ রুটিটাই কেটে নেব। তো একটা আমি এইভাবে কেটে নিছি, দেখেন যতটুকু জায়গা খালি রাখা লাগবে রাখছি। এইভাবে চিকন চিকন করে কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে অর্ধেক সাইডে একটু পানি ভরিয়ে দিবেন, এই পাশে অর্ধেক সাইডে আর এই পাশে অর্ধেক সাইডে পানি ভরিয়ে দিবেন। তো আমার পানিটা ভরা হয়ে গেছে। এখন আমি এইভাবে ভাঁজ দিয়ে নিব। দুই হাতে করতে হবে ভাঁজের কাজটা। তো দেখেন আমি ভাঁজ দিয়ে নিছি, নিয়ে এইভাবে টিপে টিপে লাগিয়ে দিতে হবে। ভাঁজটা দেওয়ার পর দুই সাইডে এভাবে টিপে টিপে লাগিয়ে দিবেন ভাঁজটা দেওয়ার পর। তো আমার প্রথম ভাঁজ দেওয়া হয়ে গেছে, ওই সাইডেও আমি টিপে টিপে লাগিয়ে। তো দুই সাইডে ভাঁজ দেওয়া শেষ হয়েছে, আমার আরেকটা ভাঁজ দিতে হবে, সেই জন্য আবার এই যে এইভাবে পানিটা ভরিয়ে দিলাম। পুরাটা এখন পুরোটার মধ্যে পানি ভরিয়ে দিব, দুই সাইডে পানি ভরিয়ে দিতে। তো এটা কিন্তু এখন গরম পানি দিতেছি না দুই সাইডে, এখন কিন্তু ঠান্ডা পানি আপনারা ইউজ করতে পারবেন। পরে এখন আবার আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো দেখেন আমি ভাঁজটা দিয়ে নিছি, দিয়ে এভাবে উঠিয়ে নেবেন। ভাঁজটা দেওয়ার পর আমি এভাবে উঠিয়ে নিলাম, দুই সাইডে দিকে লাগিয়ে দিয়ে।
উঠিয়ে দেওয়ার পর দেখেন আমারটা এরকম হয়েছে। এরকম এখন ঝাঁকলেই হবে না, পড়বে না। তো ওই সাইডটা আমি একটু চোকা করে নিব। আবার এই যে এইভাবে পানিটা দিয়ে একটু লাগিয়ে তারপর চোকাটা করে নিতে হবে। দুই সাইডে কিন্তু পানি দিয়ে দিব, দুই সাইডে পানি দিয়ে দিলাম। ওই পাশ থেকে একটু ই করে দিব দুই হাত দিয়ে। পানিটা দেওয়ার পর এই যে এইভাবে এভাবে লাগিয়ে দিবেন, একটু চোখা টাইপের করে লাগিয়ে দিতে হবে। আর এই পাশে একটু এইভাবে লাগিয়ে দিতে হবে, এভাবে লাগিয়ে দিতে হবে। এই পাশেও, এই পাশেরটা একটু মোটা টাইপের থাকবে আর ওই পাশে একটু চেকন টাইপের থাকবে, আর এই পাশে মোটা টাইপের থাকলো। থাকার পর দেখেন এই যে এই পাতাগুলো এইভাবে ই হয়ে আসবে। এখন এক হাত দিয়ে মোবাইল ধরে অতটা করতে পারা যায় না, করা যায় না আর কি, করতে পারতাছি না। তো এখন এই পাশ থেকে মাঝখান থেকে একটু খালি করে দিতে হবে। দেখেন আমি কিভাবে খালি করছি। করার পর এই এইটুক কিন্তু এই যে এইভাবে ভিতরটা দিয়ে দিবেন। এখন এই যে আমি ভিতরটা দিয়ে তুলে দিব, এভাবে ভিতরটা দিয়ে এই পাশ দিয়ে এইভাবে তুলে দিবেন। তারপরে যে ভিতরটা দিয়ে তুলে দেওয়ার পর দেখেন এই যে কত সুন্দর একটা পাতা পিঠা হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব, সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিব। আর সবগুলো কিন্তু একত্রে বানিয়ে তারপর ভাজি করা যাবে না, তাহলে কিন্তু একটার সাথে একটা পাতাগুলো লেগে যাবে। সেজন্য আমি কয়েকটা বানিয়ে তারপর ভাজি করে নেব। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আবার একটি আমি দেখিয়ে দিতেছি। তো এখন আমার এই যে আরেকটা কাটা হয়ে গেছে, এখন আমি অর্ধেক সাইডে পানি ভরে দেব। তো আমার দুই সাইডে পানি ভরা হয়ে গেছে, আমি এইভাবে এখন বাস করে দিব। বাসটা করে তারপরে যে এইভাবে লাগিয়ে দিতে হবে, দুই সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দিবেন। তো আমার লাগানো হয়ে গেছে, দুই সাইড দিয়ে কিন্তু লাগিয়ে দিতে হবে। আবার আমি কিছু পানি অ্যাড করব এখন, এভাবে দিয়ে দিলাম পানি। পানিটা দেওয়ার পর আবার আমি ভাঁজ দিয়ে নেব। তারপর ভাঁজটা দেওয়ার পর কিন্তু এরকম হবে। এখন এইখানে আবার একটু পানি অ্যাড করব, আর এইখানে একটু পানি অ্যাড করব। করে ওই পাশের দিকটি একটু চোকা করে নেব। এই পাশের দিকে দুই সাইড দিয়ে ভাঁজ দিয়ে আর কি এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে।
এইভাবে ভাঁজটা দিয়ে নেবেন। তো আমার দেওয়া হয়ে গেল, একটু চোখা করে দিব আর কি। তো এই পাশে ভাঁজ দেওয়া হয়ে গেছে, এখন আবার এই পাশে দিয়ে দিব ভাঁজ। এই পাশের ভাঁজটা একটু মোটা টাইপের থাকবে, এরকম মোটা টাইপের থাকবে, দিয়ে দিলাম এইভাবে। তারপর আগের প্রসেসেই দেখেন এই যে মাঝখানে আবার আমি একটু এগুলো সরিয়ে নিলাম এইভাবে। নেওয়ার পর দেখেন আমি কিভাবে দিতেছি, এটা এইভাবে দিব, এইভাবে দিয়ে এইভাবে উল্টে নিব। দেখেন এইভাবে দিয়ে দুই হাত দিয়ে কাজটা করলে ভালো হয়, যেহেতু আমি এক হাতে মোবাইল ধরছি আর এক হাত দিয়ে আপনার এই রেসিপিগুলো বানাইতেছি, সেই জন্য এর একটু উলট পালট লাগে। তো এইভাবে দেখেন এই যে আমি করে নিলাম, হয়ে গেল আরেকটা পাতা পিঠা। ভাজি করার সময় একটু এই যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিবেন, পাতাগুলো একটু ই হয়ে যাবে আর কি, যেহেতু এখন তো বানিয়ে নিতেছি আগে। তিনটা চারটা বানানোর পর পরে আপনারা ভাজি করে নেবেন, তা না হলে কিন্তু ই হয়ে যাবে, পাতাগুলো এগুলো লাইগে যাবে। তো আমি সবগুলো একইভাবে বানিয়ে নিব। তো আমি কিছু পিঠা বানিয়ে নিছি, এখন পিঠাগুলো আমি ভাজি করব। তার আগে আমি শিরাটা একটু গরম করে নিতে হবে। শিরাটা যেহেতু আমার হালকা কুসুম গরম লাগবে সেই জন্য একটু গরম করে নিতেছি, কারণ কুসুম গরম না করে নিলে শিরাটা ভালো মতো পিঠাতে ঢুকবে না, সেই জন্য গরম করে নিতেছি। ডিটেলস ডিটেলসলি সব দেখিয়ে দেওয়ার জন্য ভিডিওটা একটু লং হয়ে যাইতেছে, তো ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। লং ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখায় সব কিছু, সেই জন্য ভিডিওটা লং হয়ে যায়। তো আমার শিরাটা গরম হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো পিঠাটা ভাজি করার জন্য আমার তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে পিঠা এই তেলেতে দিয়ে দিব। তো আমি পিঠা দিয়ে দিছি চারটা। এখানে দেখেন আস্তে আস্তে আছে কিন্তু পিঠাগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে পিঠাগুলা, বেশি আছে ভাজা যাবে না। তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলা ছেড়ে দিতে হবে। এতে দেখেন এইরকম গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর কিন্তু গরম গরম অবস্থায় পিঠাগুলো উঠিয়ে গরম অবস্থায় কিন্তু শিরাতে দিয়ে দিতে হবে। এই যে এখন আবার আমি শিরাতে দিয়ে দিব। এভাবে গরম অবস্থায় শিরাতে দিয়ে উলট পালট করে নিতে হবে। এইভাবে সবগুলো পিঠা আমি এইভাবে উলট পালট করে, বেশি সময় কিন্তু শিরাতে রাখা যাবে না, উলট পালট করে নিয়ে উঠিয়ে নিতে হবে। আমি সবগুলো এইভাবে দিয়ে দিব, আর একটা তুলে দিয়ে দিতেছি। দিয়ে সবগুলো এইভাবে উলট পালট করে আমি ভিজিয়ে নিব। তো এই যে আমার রেডি হয়ে গেছে বাহারি পাতা পিঠা। পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে, এরকম গোল্ডেন কালার করে আপনারা ভাজি করে নেবেন। অনেক মুচমুচে বা রসালো হয়েছে রসে ভিজানোর কারণে। এরকম পাতা পিঠা বানিয়ে কিন্তু আপনারা গায়ে হলুদের অনুষ্ঠানে নিয়ে যেতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো চিনি শিরাটা আমি যেভাবে করে দেখাইছি সেভাবেই করে দেখাবেন। আর এভাবে বানিয়ে কিন্তু কন্টিনিউ করে আপনারা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। আর খুব সহজে বানিয়ে নেওয়া যায় বাহারি স্বাদের পাতা পিঠাগুলা। আমারটা এরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।